আমার রওশন নিশমা আপু ভাবি, হিজাব টিউটোরিয়াল লাগবে? হিজাব টিউটোরিয়াল তো আমি দেই, ঠিক আছে, কিন্তু ভিডিওগুলো পিছনে চলে যায় যে। এই হিজাব টিউটোরিয়ালটা আমি দিচ্ছি। এই হিজাবটা পরার জন্য মানে যারা আমার মতো ফাঁকিবাজ, ঠিক আছে, তারা এই স্টাইলে পরতে পারেন। এখন অনেকে আবার জিজ্ঞেস করে, আপু ইনার ক্যাপ কি পরতেই হবে, ইনার ক্যাপ না পরলে হবে না? তো আমি বলি, যারা চুলটাকে হাইড রাখতে চান তারা ইনার ক্যাপ পরতে হবে, আর যারা চুল বের করে রাখতে চান, ঠিক আছে, চুল দেখলে সমস্যা নাই, তারা ইনার ক্যাপ ছাড়াও পরতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি। এই যে হাতের কাছে যে হিজাবটা পাইছি সেটা নিছি। ওকে, এখন এই পাশে একটু শর্ট থাকবে, এই পাশে একটু লং থাকবে। আমি এটাকে একটা পিন দিয়ে এখানে সিকিউর করে নিচ্ছি। ওকে, তাহলে এখানে এভাবে ফুলে থাকবে। এখন এই যে এটাকে সুন্দর করে এভাবে সুন্দর করে খোপার উপরে উঠিয়ে দিচ্ছি। তারপরে এই যে এই পিছনটা, এটা, হ্যাঁ এটা না, এটাকে এইভাবে করে এইভাবে করে পিছন দিয়ে ঘুরিয়ে, এটা প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ, হুট করে কিন্তু কেউ করতে চাইলে হবে না, ফোলটা সুন্দরভাবে আসবে না। এইভাবে করে এই পাশে নিয়ে চলে আসবো। তারপরে এই যে যেটাকে খোপার উপরে উঠিয়ে রেখেছিলাম এটাকে নামিয়ে দিব। ওকে, তারপর এভাবে টেনে দিলাম, হয়ে গেল আমার হিজাব পরা। এখন এই পাশে একটা পিন দিয়ে আটকিয়ে দিচ্ছি। এটা এখন আপনারা দেখে নিজে নিজের মতো করে কিভাবে সুন্দর লাগে সেভাবে করে পিন যেখানে যেখানে মারা দরকার সেখানে সেখানে মারবেন, নিজের চেহারার সাথে যেভাবে সুন্দর লাগে সেভাবে করতে হবে। আর এটাকে এভাবে করে এটার সাথে নিয়ে এখানে আটকিয়ে দিচ্ছি। ওকে, হয়ে গেল আমার হিজাব পরা। এখন আপনারা যদি চান যে এটা এরকম থাকবে, থাকুক কেমন, বাট আমি যেটা করি সেটা হচ্ছে এটাকে এখানে একটা পিন দিয়ে আটকিয়ে দিই, আটকিয়ে দিতে চাই, তাহলে এই যে দেখেন এইভাবে করে টেনে কানের পিছন দিয়ে পিন দিয়ে সিকিউর করে দিবেন। ওকে, এই যে কানের পিছন দিয়ে পিন দিয়ে সিকিউর করে দিচ্ছি। আর এই ধরনের এই স্টাইলে হিজাব পরলে হয় কি, কানের দুলটাও দেখা যায়। এই যে, ওকে, হয়ে গেল হিজাব পরা। এই তো হয়ে গেল, এই আর কি।
আরেকটা কথা বলতে চাই, যে কোনো জিনিস অন্যেরটা দেখা, একটা টিউটোরিয়াল ভিডিও দেখা আর নিজে করা, এটা যদি আপনি বাসায় 2-3 বার করে প্র্যাকটিস করেন তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে, আরও সুন্দর হবে, আমার থেকেও সুন্দর হবে। আর যদি মনে করেন যে দেখছেন, দেখার পরে ঘুমায় গেছেন, ভুলে গেছেন, তারপর হঠাৎ করে একদিন করতে গেছেন, তখন দেখবেন হবে না, ঠিক আছে? এটা দেখতে খুবই ইজি, বাট এই ফোল্ডগুলো আসলে করতে করতে তখন আরও সুন্দর হয়। এই আর কি।